আত্মা কোথায় থাকে? আত্মা কি দেহের ভিতরে থাকে নাকি দেহ আত্মার ভিতরে থাকে? আত্মা কি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে? আসুন শ্রীমদ্ ভগবদ্গীতার আলোকে এই সমস্ত প্রশ্নের উত্তর জানবার চেষ্টা করি। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আত্মার বৈশিষ্ট্য বর্ণনা করে বলছেন, অচ্ছেদ্য অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশস্য এব চ নিত্য সর্বগত স্থাণুর অচল অয়ম সনাতন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অচ্ছেদ্য অয়ম, অর্থাৎ এই আত্মা অচ্ছেদ্য। অচ্ছেদ্য শব্দের অর্থ হল যাকে ছেদ করা যায় না বা যাকে কাটা যায় না অথবা যাকে বিভক্ত করা যায় না। এই অচ্ছেদ্যকে দুইভাবে ব্যাখ্যা করা যেতে পারে। প্রথমত, আত্মা খুবই সূক্ষ্ম এবং খুবই ক্ষুদ্র, যার জন্য তার কোনো ভাগ করা যায় না। আর দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী আত্মা সর্বব্যাপী একটি ক্ষেত্র, যাকে বিভক্ত করা যায় না। যেমন বায়ুকে বিভক্ত করা যায় না, তেমনই আমরা যেমন একই এবং অবিভক্ত বায়ুতে শ্বাস নিই, তেমনই আত্মা একটি এবং অবিভক্ত। আমরা সবাই একটিমাত্র আত্মাতে সংযুক্ত হয়ে আছি। এখানে কিন্তু নিশ্চিত হওয়া গেল না যে আত্মা কয়টি এবং আত্মা দেহের ভিতরে থাকে নাকি বাইরে। এই ধারণাটি স্পষ্ট হয়ে যাবে শেষ লাইনের দুটি শব্দে, সর্বগত এবং অচল। আত্মা অচল অর্থাৎ নড়াচড়া করে না বা স্থান পরিবর্তন করে না। কিন্তু আত্মা যদি প্রাণীদেহের ভিতরে থাকে তবে জীবের স্থান পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আত্মারও স্থান পরিবর্তন হয়ে যাবে। তাহলে আত্মা আর অচল থাকবে না, আত্মা সচল হয়ে যাবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আত্মা অচল, তাই আত্মা যদি অচল হয় তবে তা জীবদেহের ভিতরে থাকতে পারে না। দ্বিতীয়ত সর্বগত, অর্থাৎ সব স্থানে আছে। কিন্তু যদি বলা হয় আত্মা দেহের ভিতরে আছে, তাহলে তার অর্থ হবে যে বাইরে নেই, অথবা আত্মা যদি ক্ষুদ্র ক্ষুদ্র কণা বা আলোর জ্যোতিস্বরূপ হয়ে থাকে তবে দুই কণা বা জ্যোতি, তা সে যত ক্ষুদ্রই হোক না কেন, তাদের মধ্যে কিছুটা গ্যাপ বা শূন্যস্থান থাকবে, আর সেই শূন্যস্থানে কোনো আত্মা থাকবে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী আত্মা সর্বগত, এমন কোনো শূন্যস্থান বা ফাঁকা জায়গা থাকবে না যেখানে আত্মার উপস্থিতি থাকবে না। তাই আত্মা দেহের ভিতরে থাকলে সর্বগত হতে পারবে না।
সুতরাং বলা যেতে পারে যে আত্মা যদি সর্বগত এবং অচল হয়, তবে শুধুমাত্র তা জীবদেহের ভিতরে নয়, আত্মা দেহের ভিতরে এবং বাইরে সব স্থানেই আছে এবং আমরা আত্মার ভিতরে আছি। ঠিক যেমন আমরা বায়ুর মধ্যে বাস করি, তেমনি আত্মা সর্বস্থানে আছে, আমরা আত্মার ভিতরে আছি।